আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাইকে স্বাগতম। তো আমি হাজির হলাম আপনাদের সামনে বশীকরণ জল পড়া মন্ত্র নিয়ে। তো এই জল পড়া মন্ত্র দিয়ে কিন্তু আপনারা যে কাউকে মাত্র বা 48 থেকে 72 ঘন্টার মধ্যে বাধ্য করতে পারবেন। তো কিভাবে বাধ্য করবেন সম্পূর্ণ আপনাদেরকে উন্মুক্ত করে বলে দেব। ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। যদি স্কিপ করে যান মন্ত্রের মধ্যে বা নিয়মের মধ্যে যদি ভুল হয়, সেক্ষেত্রে আপনারা কিছুই বুঝতে পারবেন না। তো ভিডিওটি শুরু করার পূর্বে যে সকল দর্শক এই চ্যানেল নতুন, এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এই মন্ত্রগুলো দিয়ে অবশ্য আপনারা এজাজত প্রাপ্ত কে কে হবে, যারা শরীয়ত সম্মত, হারাম কাজ নয়, শরীয়ত সম্মত কাজ, যেগুলো ভালো কাজ, একজনের সংসার বেঁধে দেওয়া বা একজনের সাথে একজন দীর্ঘদিন সম্পর্ক আছেন বৈধভাবে বা একই জাতির ভিতরে, যদি একটি হিন্দু মেয়ের সাথে মুসলিম পরিবারের একটি ছেলের সম্পর্ক থাকে, সেক্ষেত্রে যদি ফাটল ধরে যায়, সেক্ষেত্রে এই কাজটি করা বৈধ হবে না, এটি অবৈধ বলে গণ্য করা হবে। এবং একজনের স্ত্রীর প্রতি যদি একজন আকৃষ্ট থাকে, সেক্ষেত্রে যদি এই কাজটি করেন, সেক্ষেত্রে গ্রহণযোগ্য হবে না, এটি অবৈধ গণ্য করা হবে। এবং একজন হয়তো আপনার শ্রেণী থেকে অনেক ঊর্ধ্বে আছে, যদি আপনি তার প্রতি নিজে আকৃষ্ট হয়ে থাকেন, তাকে আপনার প্রতি নিতে থাকেন, সেক্ষেত্রেও এটি বৈধ গণ্য করা হবে না, অবৈধ গণ্য করা হবে। তো এইগুলো নির্দেশ মেনে কাজ করবেন, এই মন্ত্র দিয়ে আপনারা যথাভাবে কাজ করতে পারবেন। তো এটি হচ্ছে, যদি কেহ একই ধর্মের ভিতরে, একই জাতের ভিতরে সমানে সমানে দীর্ঘদিন ধরে চলে আসছেন, কোনো কারণবশত প্রেমিক বা প্রেমিকার মধ্যে ফাটল ধরে গেছে, তো সেই ক্ষেত্রে আপনারা কিন্তু এই মন্ত্রটি প্রয়োগ করতে পারবেন এবং স্বামী স্ত্রীর ভিতরেও এই মন্ত্রটি প্রয়োগ করতে পারবেন এবং পিতা মাতার ভিতরেও এই মন্ত্রটি প্রয়োগ করতে পারবেন এবং শত্রুদের ভিতরেও এই মন্ত্রটি প্রয়োগ করে শত্রুকে আপনার আপন জন করে নিতে পারবেন। তো কিভাবে কাজ করবেন সম্পূর্ণ আপনাদের নিয়ম সহ বলে দেব। তার আগে
আগাম সতর্ক বার্তা, ভিডিওতে বর্ণিত তন্ত্র, মন্ত্র, যন্ত্র ও নকশা এবং গাছগাছড়া টটকা দ্বারা যে সকল কার্যসিদ্ধির কথা বলা হয়েছে তা না জেনে প্রয়োগের ফলে যদি কোনো ব্যাঘাত ঘটে তার জন্য প্রকাশক এবং চ্যানেল কর্তৃপক্ষ কোনোভাবেই দায়ী থাকবে না। তাই সিদ্ধিগুরুর অনুমতি নিয়ে বুঝে শুনে নিজ দায়িত্বে কাজগুলো করবেন। অন্যায় কাজে ব্যবহার করা সম্পূর্ণ নিষিদ্ধ।
তো এই মন্ত্রটি আমি আপনাদেরকে কিভাবে জপ করবেন, কিভাবে সিদ্ধি করবেন সম্পূর্ণ আপনাদের বলে দিব। তো যাই যে জেলায় থাকেন, যেখানেই থাকেন, এক একজনের এক এক জায়গার ভাষা এক এক ধরনের হয়ে থাকে। তো যাই যে জায়গার ভাষা বোঝেন বা জানেন, ঠিক সেই ভাষায় মন্ত্রটি সঠিকভাবে উচ্চারণ করে নেবেন, নিয়ে আপনারা কাজ করেন। এই মন্ত্রটি অবশ্য সিদ্ধি করতে হলে 108 বার উদ্রেক্ষের মালা অনেকেই চেনেন, উদ্রেক্ষের মালার বা মন্ত্রের মালা, উদ্রেক্ষের মন্ত্রের মালার এক মালা জপ করে মন্ত্রটি সিদ্ধি করে নিতে হবে। মন্ত্রটি সিদ্ধি করার জন্য আপনার শনিবার, মঙ্গলবার, সোমবার ও বৃহস্পতিবার রাত্রি যেমন 8টার পরে, বৃহস্পতিবার যদি করেন রাত্রি 8টার পরে আপনারা সিদ্ধি করতে পারেন। আবার এবং শনিবার, মঙ্গলবার এগুলো দ্বীপ প্রহরে আপনারা সিদ্ধি করলে যথা ফল পাবেন। তো আপনারা উদ্রেক্ষের মন্ত্রের মালা দ্বারা আপনারা 108 বার করে সিদ্ধি করে নেওয়া হয়ে গেলে তারপরে যাকে যেদিন বশ করতে চান মন্ত্রটি অবশ্য বৃহস্পতিবারের দিন এবং রবিবারের দিন জপ করবেন না, জপ করলে মন্ত্র শক্তি নষ্ট হয়ে যাবে। তো অবশ্যই যদি আপনারা রবিবার বা বৃহস্পতিবারে জপ করেন সেক্ষেত্রে আপনারা রাত্রি 8টার পরে জপ করেন, যেহেতু সন্ধ্যা পর্যন্ত আমাদের তন্ত্রশাস্ত্রের দিন বলা হয়। তো মন্ত্রটি কিভাবে কাজ করে বা সেই নিয়মটিও আপনাদেরকে বলে দিলাম। মন্ত্রটি তারা আবার মন্ত্রটি আপনাদেরকে বলেছে, চলুন মন্ত্রটি দেখে নেওয়া যাক। মন্ত্রটি হচ্ছে অহম নম চাণ্ডাল কই রসিনায় অদিত্য অমক বক্সময় কারণয় গৌরী যায় নমস্তে। এই মন্ত্রটি আপনারা 108 বার জপ করে সিদ্ধি করা হলো। সিদ্ধি করে হয়ে যাওয়ার পরে সকালে, খুব সকালে ঘুম থেকে উঠে আপনারা 7 কূপের পানি সংগ্রহ করে নিয়ে আসবেন। 7 কূপের পানি সংগ্রহ করে নিয়ে আসবেন। তা না হলে 7টি নলকূপ বা টিউবওয়েল সেগুলোর পানি নিয়ে আসবেন। নিয়ে এসে মন্ত্রটি পুনরায় 7বার জপ করবেন। 7বার জপ করে সেই পানির ভিতরে 3টি ফু দিবেন। 3টি ফু দিয়ে ওই পানিটা কাঙ্ক্ষিত ব্যক্তির শরীরে কিছুটা পানি ছিটিয়ে দিবেন, আর যেমন করে হোক তাকে কিছুটা পানি খাইয়ে দিবেন। তাহলে আপনার কাজ শেষ। দেখবেন সে আপনার প্রতি আকৃষ্ট হয়ে যাচ্ছে, সে আপনার প্রতি দেওয়ানা হয়ে যাচ্ছে, সে আপনাকে ছাড়া কিছুই বুঝতে চাচ্ছে না, এরকম তার প্রতিশোধ দাঁড়িয়ে যাবে। তো অবশ্যই এটি আপনারা বৈধ কাজের জন্য ব্যবহার করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।